পরিবর্তন করেছেন বলেই তো এত মানুষের ভিড়। আমরা দেখতে পারতেছি এই মুহূর্তে রামগঙ্গা চা বাগানে দেখুন, অসংখ্য অসংখ্য মাইক্রো গাড়িগুলো আসলে দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে। দেখুন, আসলে বৃষ্টিজনিত কারণে মানুষজন আসতে পারেনি। এই মুহূর্তে বৃষ্টি কিছুটা কমে যাওয়ার কারণে যথেষ্ট মানুষ আসছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আমরা রামগঙ্গা চা বাগানে অনেক মানুষজন দেখতে পারতেছি, পর্যটক। এই যে অসংখ্য অসংখ্য মাইক্রোবাস নিয়ে মানুষজন আসছে, কেউ বাইক নিয়ে। চা বাগানের ভিতর দেখতে পারতেছি। আলহামদুলিল্লাহ, পর্যটক দূর দূরান্ত থেকে আসা শুরু হয়েছে। বৃষ্টি না হলে কিন্তু এবার আসলে চা বাগানগুলোতে মানুষের প্রচুর পরিমাণে ভিড় থাকতো। বৃষ্টি অনেকটা বাধা হয়ে দাঁড়িয়েছে। ওনার প্রথম যে যাত্রী ছাউনি, এই হলো প্রথম যাত্রী ছাউনিটি উনি পরিবর্তন করেছিলেন রামগঙ্গা চা বাগানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।